আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে রোড টু মিশন হান্ড্রেডের দশম অধ্যায়ে যে টাইপ টু রয়েছে অনুধাবনমূলক প্রশ্ন, সেটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো, এবং রোড টু মিশন হান্ড্রেডের পুরাপুরি সমাধান পেতে তোমাদের কিন্তু বইটি সংগ্রহ করতে হবে অবশ্যই। এখন দেখো আমরা সমাধানে চলে যাই। সমাধানের প্রথম প্রশ্ন যেটা বলেছে দ্বিতীয় দশম অধ্যায়ের অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সো বলেছে উঁচু বিল্ডিংয়ে বজ্রপাত বজ্রশলাকা রাখার কারণ ব্যাখ্যা করো। আসলে উঁচু উঁচু বিল্ডিংয়ে খেয়াল করবো আমরা মাঝে মাঝে বজ্রশলাকা দেখতে পারি। এটা কেন রাখা হয়? কারণ যেন বিল্ডিংয়ের মানুষের ক্ষতি না হয় এবং বিল্ডিংয়ের কোনো ক্ষতি না হয়, সেই জন্য এটা রাখা হয়। তো যদি আমরা ডিটেলসটা পড়ি, দেখো কি আমরা গুছিয়ে লিখবো। বজ্র নিরোধক দণ্ড হলো লোহার তৈরি একটি রড। এটি বিল্ডিংয়ের ছাদে লাগানো থাকে। লোহা বিদ্যুৎ সুপরিবাহী হয় আমরা জানি, এই জন্য বজ্র নিরোধক দণ্ড হিসাবে লোহা ব্যবহার করা হয়। বজ্রপাত হওয়ার উপক্রম হলে বজ্রশলাকাতে ধনাত্মক চার্জ জমা হয় এবং সুচালো শলাকা থাকার কারণে সেখানে তীব্র তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়, একটা চার্জের চার্জিত এলাকা তৈরি হয়। এভাবেই যখন বজ্রপাতটা হয় তখন কিন্তু চার্জটা কি সেখানে এসে বা বজ্রটা সেখানে পড়ে ওই লোহা দিয়ে মাটিতে চলে যায়, সেখানে বিল্ডিংয়ের কোনো ক্ষতি হয় না। দেখো এখানে কি বলছে, এভাবেই বিল্ডিংয়ের বজ্রপাত ঘটলে তা লোহার ভিতর দিয়ে সহজেই ভূমিতে চলে যেতে শলাকা রাখা হয় এবং বিল্ডিংয়ের ক্ষতি হয় না। এবার আসো দুই নম্বর প্রশ্নে কি বলেছে, উঁচু বিল্ডিংগুলোতে লাগানো সুচালো সুচালো মুখযুক্ত শলাকা কি হয় বজ্রপাত নিয়ন্ত্রণ করতে পারে সেটা ব্যাখ্যা করতে হবে। আগের প্রশ্নটাই আসলে আগেরটাই একটু ঘুরিয়ে আমরা আসতে পারি, এটা আমরা লিখে দিয়েছি এখানে। দেখো বজ্রপাত প্রতিরোধে উঁচু বিল্ডিং এর চূড়ায় একটি ধাতব সুচালো আমরা দেখতে পারি, কারণ সুচালো বস্তু খুব সহজে চার্জ সংগ্রহ করে এবং সেখানে তড়িৎ ক্ষেত্র সৃষ্টি করে এবং বাতাসকে আয়নিত করে চার্জকে মাটিতে নির্গত করতে সাহায্য করে। এতে বজ্রপাত ওই শলাকার উপর পড়ে এবং তা দিয়ে মাটিতে চলে যায় এবং বিল্ডিং এর ভেতরে মানুষের কোনো ক্ষতি হয় না এবং বিল্ডিং এরও কোনো ক্ষতি হয় না। ওকে, একই আসলে প্রশ্ন ঘুরিয়ে আসে। তড়িৎ ক্ষেত্র ও তড়িৎ তীব্রতা একই নয় কেন? একই নয় কারণ দুটো সংজ্ঞা লিখে ফেলবা তাহলেই তো হয়ে যাচ্ছে। কারণ তড়িৎ ক্ষেত্র দেখেছি আমরা যে যতটুকু এলাকা জুড়ে সে একটা চার্জ আকর্ষণ বিকর্ষণ করতে পারে, এটা হচ্ছে তড়িৎ ক্ষেত্র। এবং এই ক্ষেত্রের মধ্যে যদি একটা চার্জকে আমরা নিয়ে আসি, কোনো বল ক্ষেত্রের বাইরে থাকলে অনুভব করবে না, চার্জটা ক্ষেত্রের বাইরে থাকলে অনুভব করবে না। এখন যদি ক্ষেত্রের ভেতরে নিয়ে আসি, একটা বল তৈরি হলো কিন্তু বিকর্ষণ বল। এই যে যে বলটা তৈরি হয়েছে এটাকে বলে আমরা তড়িৎ তীব্রতা। তাহলে দুটো সেম জিনিস হলো না, এটাই লিখবো আমরা এখানে। দেখো তড়িৎ ক্ষেত্র বলতে কোনো আধানের চার্জ চারপাশের পরিবেশ এবং তড়িৎ তীব্রতা বলতে বোঝায় যে কোনো বিন্দুতে অনুভূত বলের মান। ওকে, তড়িৎ ক্ষেত্রের মধ্যে অনুভূত যে বলটা, যেটা আমি তোমাকে বুঝিয়ে বললাম। এখন কি লিখবো দেখো, আহিত বস্তু তার চারদিকে একটি প্রভাব বিস্তার করে যাকে তড়িৎ ক্ষেত্র যাকে তড়িৎ ক্ষেত্র বলে। আর তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান স্থাপন করলে এটি যে বল অনুভব করে তাকে বলা হচ্ছে ওই বিন্দু তড়িৎ প্রাবল্য। আমরা সংজ্ঞাটাকে লিখে ফেলি, দুইটা সংজ্ঞা লিখে দিয়েছি। এবার লিখবো কি, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে বলরেখার সাথে লম্বভাবে অবস্থিত একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে বলরেখার সংখ্যা তীব্রতার সমানুপাতিক। এটা একটা সম্পর্ক, সূত্রের সম্পর্ক লিখে দিতে পারি আমরা এই জায়গায়। অর্থাৎ তড়িৎ ক্ষেত্রের যেসব এলাকায় বলরেখাগুলো কাছাকাছি অবস্থিত সেখানে তড়িৎ তীব্রতার মান কি বলতো বেশি, ই এর সাথে বলরেখার সম্পর্ক সমানুপাতিক। যেখানে কাছাকাছি তড়িৎ মানে আমাদের বলরেখাগুলো থাকবে সেখানে তড়িৎ তীব্রতা মানে ই এর মানটা বেশি হয়, আর যেগুলো এলাকায় বলরেখা দূরে অবস্থান করবে সেগুলোতে তড়িৎ তীব্রতা কি বলতো অনেকটা কম হয় সমানুপাতিক সম্পর্ক দেখে। এই যে বলরেখা দূরে থাকলে কম হবে, এটা আমরা লিখে দিলে দুয়ে দুই ইনশাল্লাহ পেয়ে যাব। আমরা চার নম্বর প্রশ্নটা দেখি। একই উপাদানে তৈরি ছোট ও বড় গোলাকার মধ্যে গোলকের মধ্যে, দেখো একই উপাদানে তৈরি ছোট ও বড় গোলকের মধ্যে কার ধারকত্ব বেশি ব্যাখ্যা করো। এখন এখানে ধারকত্ব কার বেশি হবে? অবশ্যই ছোট বড় গোলকের মধ্যে বড় গোলকের ধারকত্ব বেশি হবে, কিন্তু কেন হবে এটা আমাদের এক্সপ্লেন করতে হবে। এটা ব্যাসার্ধের কারণে। কি বলতো ব্যাসার্ধ? দেখো চলো একটু দেখি। একই উপাদানে তৈরি ছোট বড় গোলকের মধ্যে বড় গোলকের ধারকত্ব বেশি হবে, যেটা বললাম। একই উপাদান হলে উভয় গোলকের পারমিটিভিটি একই থাকে, ফলে এদের পার্থক্য কেবলমাত্র এদের আকার থেকে করা যায়। ঠিক আছে, গোলকের উপাদান যদি একই হয় ওদের পারমিটিভিটি একই থাকবে, তাহলে এদের আকার থেকে আমরা চিন্তা করব। এখন বড় ও ছোট গোলকের মধ্যে বড় গোলকের ব্যাসার্ধ বেশি হয় এবং এর ফলে চার্জ ধারণ ক্ষমতা বেশি হয় এবং বিভব প্রতি চার্জের হার ও বেশি হয়, ফলে এর ধারকত্ব বেশি হতে পারে বা হয়ে থাকে ব্যাসার্ধের কারণে। তাহলে কি ব্যাসার্ধ বড় হওয়ার কারণে সেখানে কিন্তু কি বলতো ধারণ ক্ষমতা, তোর চার্জ ধারণ ক্ষমতা বেশি থাকে এবং চার্জ ধারণ ক্ষমতা বেশি থাকলে কিন্তু সেখানে বিভবও কি বলতো বেশি হবে, এর ফলে ধারকত্ব বেশি হবে। ওকে, এখন আসি আমরা পাঁচ নম্বর কোশ্চেনে। ঘর্ষণের ফলে অনাহিত বস্তু তড়িৎগ্রস্ত হয় কেন? অনাহিত বস্তু তড়িৎগ্রস্ত হয় কেন? খেয়াল করো, স্বাভাবিক অবস্থান অবস্থায় পদার্থের পরমাণুতে ইলেকট্রন ও প্রোটন সমপরিমাণে থাকে, ইলেকট্রন যা থাকে প্রোটনও তা থাকে, একটা বস্তুর মধ্যে সমান থাকে কিন্তু। তবে চিন্তা করতে হবে যে প্রত্যেক পরমাণুই প্রয়োজনের অতিরিক্ত ইলেকট্রনের প্রতি আসক্ত থাকে বা আসক্তি থাকে, তাই দুটি বস্তুর মধ্যে ঘর্ষণ দেওয়া হলে যে বস্তুর ইলেকট্রন আসক্তি বেশি হয় সেই বস্তুর ইলেকট্রন কি বলতো গ্রহণ করে কি ঋণাত্মক আধানে আহিত হবে। কেন? সে গ্রহণ করেছে, গ্রহণ করলে মানে সে ঋণী, ঋণাত্মক চার্জ, আর যে ত্যাগ করে সে কি ধনী, ধনাত্মক চার্জ, মনে রাখার ওয়ে। এভাবেই যখন ঘর্ষণ করা হয় তখন কিন্তু কি বলতো ইলেকট্রন ট্রান্সফারের মাধ্যমে অনাহিত বস্তু আহিত হয়ে যায়, তড়িৎগ্রস্ত হয়ে যায় ঘর্ষণের ফলে। ঠিক আছে, দেখো আসক্তি বেশি হলে সে বস্তু অপর একটি বস্তু থেকে ইলেকট্রন সংগ্রহ করে ঋণাত্মক আধানে আহিত হয় এবং এভাবেই ঘর্ষণের ফলে অনাহিত বস্তু আহিত হয়ে যায়। ওকে, ছয় নম্বর প্রশ্ন একটু দেখি, প্লাস্টিক রেশমি কাপড় দ্বারা ঘষলে উহা কেন ঋণাত্মক আধানে আহিত হয়? এখন দেখো, এই একটু আগে বললাম যে দুটি বস্তু ঘষলে তাদের দুইটাই ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা থাকে, তো যার গ্রহণ করার ক্ষমতা আসক্তি বেশি সে গ্রহণ করবে। এখন প্লাস্টিক এবং রেশমি কাপড় এদের দুইটার মধ্যেই দুইটাই কিন্তু ইলেকট্রন গ্রহণ করতে চায়, বাট কার আসক্তি আসক্তি বেশি মনে রাখতে হবে তোমাকে। দেখো প্লাস্টিক এবং রেশমি কাপড় দ্বারা, প্লাস্টিক রেশমি কাপড় দ্বারা ঘষলে, অর্থাৎ একটু দেখি, দেখো প্লাস্টিক রেশমি কাপড় দ্বারা ঘষলে উহা কেন ঋণাত্মক আধানে আহিত হয়? কারণ রেশমি কাপড় থেকে প্লাস্টিকের ইলেকট্রন আসক্তি অনেক বেশি, রেশমি কাপড় থেকে প্লাস্টিকের ইলেকট্রন আসক্তি অনেক বেশি বলেই যখন দুটা ঘষা হয় প্লাস্টিক রেশমি কাপড় থেকে ইলেকট্রন গ্রহণ করে, তো গ্রহণ করছে মানে সে ঋণী, সেই that's why তার উপর ঋণাত্মক চার্জ তৈরি হয়। দেখো তো প্লাস্টিককে রেশমি কাপড় দ্বারা ঘষলে তার ঋণাত্মক আধানে আহিত হয়, কারণ সকল পদার্থ ইলেকট্রন আসক্তি সমান নয়। একাধিক বস্তুকে পরস্পরের সাথে সংঘর্ষ করলে বা ঘষলে এদের মধ্যে ইলেকট্রনের আদান প্রদান হয়। তো প্লাস্টিকের ইলেকট্রন আসক্তি বেশি, দেখো রেশমি কাপড়ের চেয়ে অনেক বেশি, তাই তাই ঘর্ষণের সময় দেখো ঘর্ষণের সময় প্লাস্টিক ইলেকট্রন গ্রহণ করে এবং রেশমি কাপড় বর্জন করে। তাই দেখো উৎপন্ন মুক্ত ইলেকট্রন প্লাস্টিক দণ্ড নিজের দিকে টেনে নেয়, নিজের দিকে কি বলতো টেনে নিয়ে যায় বলে এদের ঋণাত্মক চার্জ তৈরি হয় বা ঋণাত্মক আধানে আহিত হয়। তো এই ছিল আমাদের ছয় নম্বর প্রশ্ন। এবার সাত নম্বরে যাই, দেখো কি বলেছে, আবিষ্ট ও আবেশী আধানের প্রকৃতি কিরূপ থাকে? আবিষ্ট আধান এক জিনিস, আবেশী আধান কিন্তু আরেক জিনিস। তো এটা প্রকৃতির কেমন কিরূপ থাকে এটা বলতে হবে, আমাদের ব্যাখ্যা করতে হবে। দেখো সো এখানে একটু আমরা তোমাদের দেখাই জিনিসটা। দেখো হ্যাঁ, যে আধান কোনো অনাহিত পরিবাহকে আবেশ সৃষ্টি করে তাকে বলা হচ্ছে আবেশী আধান। অনাহিত বস্তুকে, অনাহিত একটা পরিবাহককে সে আবেশ তৈরি করেছে, ঠিক আছে, আহিত করেছে। আবার আবেশী আধানের প্রভাবে কোনো অনাহিত পরিবাহকে যে আধানের সঞ্চার হয় তাকে আবিষ্ট আধান বলা হয়। এই আবেশী পরিবাহক আধানের কারণে কোনো একটা অনাহিত পরিবাহক বা পরিবাহকে যে আধানের সঞ্চারটা হয় বা তৈরি হয় তাকে বলা হচ্ছে আবিষ্ট আধান। এই আবিষ্ট ও আবেশী আধানের প্রকৃতি পরস্পর বিপরীত থাকে। ওকে, এটা এতটুকু লিখলে আমাদের এনাফ হয়ে যাবে। এরপর আসি, দেখো দশ কুলম আধান বলতে কি বোঝো? দশ কুলম আধান বলতে আমাদের কি বোঝায়, ঠিক আছে? তো দেখো আমরা জানি এক কুলম সমান সমান one ampere into one second. কিভাবে আসলো দেখো, আমরা এটা দেখিয়েছি প্রথম কোশ্চেনে যে I equals to Q by T সূত্র পড়েছি আমরা একটা। সো এখন দেখো কিউ ইকুয়ালস টু কি হবে, I T, Q মানে চার্জ, I একক কি অ্যাম্পিয়ার আর সময় কি সেকেন্ড, এই দুটো মিলে আসছে কুলম, এই একক দুটো মিলে আসছে কুলম। তাহলে কুলম মানে কিন্তু এ এবং অ্যাম্পিয়ার এবং সেকেন্ডের গুণফল। তাহলে এক কুলম মানে কি এক অ্যাম্পিয়ার ইন্টু এক সেকেন্ড, এই দুটো মিলে হচ্ছে এক কুলম। যদি এক সেকেন্ড ধরে কোনো পরিবাহকের মধ্যে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত প্রবাহিত হয় তড়িৎ প্রবাহিত হয় তাকে বলা হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার চার্জ, তাই তো? তাহলে এখন দশ কুলম মানে কি বলবো? তাহলে যদি বলি এক সেকেন্ড ধরে কোনো পরিবাহকের মধ্যে যদি দশ কুলম চার্জ, দশ অ্যাম্পিয়ার চার্জ, দশ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয়, তাকে বলবো কি দশ একে দশ, আর অ্যাম্পিয়ার সেকেন্ড গুণ হলে কুলম হয়ে যাবে। সো এইভাবে লিখতে পারো। বা তোমার ফ্রেন্ড লিখলো কি, ও লিখলো যে দশ সেকেন্ড ধরে যদি কোনো পরিবাহকের মধ্যে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত প্রবাহিত হয়, তাকে বলা হচ্ছে দশ একে দশ, দশ কুলম চার্জ, কারণ এই সেকেন্ড আর অ্যাম্পিয়ার গুণ করলে দশ। তো দুইটা লিখলেই হবে, কোনো সমস্যা নেই। দেখো দশ কুলম আধান বলতে বোঝায় কোনো পরিবাহীর মধ্য দিয়ে দশ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ এক সেকেন্ড ধরে চললে এর যে কোনো প্রস্থচ্ছেদ দিয়ে প্রবাহিত আধানের পরিমাণ দশ কুলম। সো এটা লিখলেও হবে বা ঘুরিয়ে লিখলেও কোনো সমস্যা নেই। ওকে, নয় নাম্বারটা দেখি কি বলেছে। ঋণাত্মক আধানে আহিত তড়িৎ বীক্ষণ যন্ত্রের চাকতির সংস্পর্শে ঋণাত্মক আধান আহিত বস্তু আনলে কি ঘটে? দেখো একটু কোশ্চেনটা পড়ি আমরা আবার। ঋণাত্মক আধানে আহিত তড়িৎ বীক্ষণ যন্ত্রের চাকতির, তড়িৎ বীক্ষণ যন্ত্র আমরা চিনি যেখানে আসলে চার্জ নির্ণয় করা যায়, তো ওই চাকতির সংস্পর্শে যখন ঋণাত্মক আধান আহিত বস্তু আনলে, ঋণাত্মক আহিত বস্তু আনলে মানে এটা মাইনাস, অর্থাৎ তড়িৎ বীক্ষণ যন্ত্রের ভিতরে চাকতিটা যে আছে ও মাইনাস হয়ে আছে, ও মাইনাস হয়ে আছে যে ভিতরে চাকতিটা রয়েছে, এন্ড ওর সামনে তুমি আরেকটা ঋণাত্মক আহিত আধান আহিত আনলে, আরেকটা ঋণাত্মক আধান আনছো, ভিতরে একটা ঋণাত্মক আছে, চাকতিটা তুমি ঋণাত্মক আধান আহিত বস্তু আনলে কি ঘটবে, মানে আরেকটা ঋণাত্মক নিয়ে আসছো, তাহলে কি হবে বলতো, মাইনাস মাইনাস, তাহলে চাকতির দূরত্ব কি বলতো আরো বেড়ে যাবে, বিকর্ষণ বল হয়ে যাবে। এটা আমরা ওই যখন আমরা ইয়াটা পড়েছি কি বলে তড়িৎ বীক্ষণ যন্ত্রটা দেখেছি তখন সেখানে আমরা বুঝেছি এটা, ওকে, বেসিক ক্লাসে। সো এইটা হচ্ছে তাহলে মাইনাস মাইনাস কি বিকর্ষণ হয়, দ্যাটস চাকতির প্রসারণটা আরো বেড়ে যাবে, বৃদ্ধি পাবে, ঠিক আছে। দেখো ঋণাত্মক আধানে আহিত তড়িৎ বীক্ষণ যন্ত্রের চাকতি সংস্পর্শে ঋণাত্মক আধানে আহিত বস্তু আনলে তড়িৎ বীক্ষণ যন্ত্রের পাত দুটির দূরত্ব বৃদ্ধি পাবে, কেননা সমজাতীয় আধান পরস্পরকে বিকর্ষণ করে, যে মাইনাস মাইনাস বিকর্ষণ করে, এটা ঋণাত্মক আর যেটা নিয়ে আসছে ওটাও কি ঋণাত্মক, দুটো ঋণাত্মক হলে বৃদ্ধি পাবে, ফলে বিকর্ষণের কারণে পাত দুটির মধ্যবর্তী দূরত্ব বৃদ্ধি পায়। দশ নম্বরে যাও, কি বলেছি একটু দেখি। সমমানের দুটি ধনাত্মক আধানের মধ্যবর্তী অঞ্চলে ও নিরপেক্ষ বিন্দু সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। সমান মানের দুইটা ধনাত্মক আধানের মধ্যবর্তী অঞ্চলে নিরপেক্ষ বিন্দু সৃষ্টি হয় কিভাবে? কিভাবে নিরপেক্ষ সৃষ্টি বিন্দু সৃষ্টি হয়? Because ধরে নাও, মনে করো সমমান দুইটা চার্জ, এটা একটা কিউ ওয়ান, এটা হচ্ছে কিউ টু। তো এটাও বিশ কুলম, এটাও মনে করো বিশ কুলম। সো ও এখন যদি আমি মধ্যবিন্দু একটা চার্জকে এক ধনাত্মক আধানকে রাখি এখানে প্লাস, সো ও ওকে প্লাস, এটাও প্লাস, ও ওকে যে বলে বিকর্ষণ করবে, ও ওকে কিন্তু যে সেই বলে বিকর্ষণ করবে। এমন একটা জায়গায় রাখবো, এমন একটা জায়গায় রাখতে হবে ওকে, ওকে যে বলে বিকর্ষণ করবে, ওকে যে সেই বলে বিকর্ষণ করবে, তাহলে ওই জায়গাটা কি নিরপেক্ষ বিন্দু বলতে পারি আমরা। চার্জের সমান, তাহলে ও কিন্তু কোনো চার্জ অনুভব করবে না, দুই পাশ থেকে একই বল প্রয়োগ করা হচ্ছে। তাহলে দেখো যে বিন্দুতে দুটি সমান মানের তীব্রতা পরস্পর বিপরীত দিক থেকে কাজ করে, তীব্রতা মানে বল, একই জিনিস, সেসব বিন্দু নিরপেক্ষ বিন্দু হিসাবে আচরণ করে। সমান মানের দুটি ধনাত্মক আধানের মধ্যবর্তী অঞ্চলের কোন নির্দিষ্ট বিন্দুতে আধানদ্বয়ের দরুন সৃষ্ট তড়িৎ তীব্রতার মান সমান, কিন্তু দিক বিপরীতমুখী হয়। যে এ একটা এই পাশ থেকে, একটা কি ওই পাশ থেকে, বিপরীতমুখী দিক, তাই এদের মধ্যবর্তী অঞ্চল নিরপেক্ষ বিন্দু সৃষ্টি হয়। অর্থাৎ ওকে যে বলে বিকর্ষণ করবে এমন জায়গায় রাখবো, এমন জায়গায় রাখবো ওকে সেম বলে বিকর্ষণ করবে, তাহলে সেটা কি নিরপেক্ষ হবে। একই পাশে মনে করো দরজার, একটা দরজার মনে করো এই পাশ থেকে যে বলে ধাক্কা দেওয়া হচ্ছে, ওই পাশ থেকে সেম বলে ধাক্কা দেয়, দরজাটা কিন্তু নিরপেক্ষ থাকবে, খুলবে না, জিনিসটা এমন। ওকে, এরপরে আমরা চলে যাই এগারো নম্বর প্রশ্নে। চলো কি বলেছে, কোন বিন্দুর তড়িৎ তীব্রতা two into ten to the power fifteen newton coulomb inverse one দ্বারা কি বোঝায়? এখন তড়িৎ তীব্রতার সংজ্ঞাটা আসলে ক্লিয়ার হলেই আমরা বুঝতে পারবো, ঠিক আছে? নিউটন এবং কুলম। চলো তড়িৎ তীব্রতা একটা কি আর একটু দেখি। বলেছি একটা ধনাত্মক আধান, তড়িৎ ক্ষেত্র এটা, সে এতটুকু এলাকা জুড়ে সে আকর্ষণ বিকর্ষণ করে। আর একটা চার্জ তুমি নিয়ে আসছো বাইরে, কোনো কাজ করবে বিকর্ষণ হবে না, কারণ ও তড়িৎ ক্ষেত্রের বাইরে রয়েছে, কোনো ফিলই হবে না। এখন তুমি এটাকে ভেতরে নিয়ে আসলা, এখন কিন্তু একটা বল ফিল হবে। তাহলে কোনো একটা চার্জকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে নিয়ে আসলে যে বলটা অনুভব হয় তাকে বলা হচ্ছে তড়িৎ তীব্রতা ই। সো ই হচ্ছে এই চার্জ কুলম, আর এটা হচ্ছে বলে ও নিউটন, এটা হচ্ছে ই, তাই তো? তাহলে নিউটন কুলম ইনভার্স ওয়ান, এই একটা এইভাবে আসছে। তাহলে এখন তোমাকে আছে মান কি two into ten power fifteen. তাহলে আমি যদি বলি যে একটা এক কুলম চার্জকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে নিয়ে আসলে যখন two into ten to the power fifteen newton বল বল এসে বিকর্ষণ করে বা বল তৈরি করে বা বল অনুভব করে, তখন এই বলটাকে বলা হচ্ছে, এই যে গুণ ভাগ করলে কি এটাই হবে নিউটন এবং কুলম ইনভার্স ওয়ান, এটাই তড়িৎ তীব্রতা বলতে পারি আমরা, মানে বুঝে লিখতে পারি। দেখো জিনিসটা এমনই, তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুর বিন্দুর তড়িৎ তীব্রতা এত বলতে বোঝায় ওই বিন্দুতে এক কুলম মানের কোনো আধান স্থাপন করলে তা two into ten power fifteen newton বল অনুভব করে, যেটা আমি তোমাদের একটু আগে বললাম। ওকে, একই জিনিস। বারো নম্বরে আসো, পৃথিবীর বিভব শূন্য ধরা হয় কেন? পৃথিবীর বিভব শূন্য ধরা হয় কেন?
আসলে দেখো দেখো এখানে কি বলেছে, কোন একটি ছোট আকারের পরিবাহক ধনাত্মক আধান লাভ করলে এর বিভব বৃদ্ধি পায় এবং এর পরিমাণ নির্ণয় করা যায়। কোন একটা ছোট মান আকারের পরিবাহক যখন ধনাত্মক আধান লাভ করে দুই কুলো দুই চার্জ বা তিন যতটুকু সে লাভ করুক না কেন, সেটা বোঝা যায় হ্যাঁ অতটুকু নিচে। কিন্তু পরিবাহকটা যদি অনেক বড় হয়, অনেক বিশাল বড় দেখো, কিন্তু পরিবাহকটা যদি এক অতি বিশাল আকারের গোলক হয় তাহলে এতে ধনাত্মক আধান বৃদ্ধির কারণে বিভবান্তর পরিলক্ষিত হয় না। আমাদের পৃথিবী এমনই একটি বিশাল আকারের পরিবাহক, পৃথিবী একটি ঋণাত্মক আধানের বিশাল ভান্ডার। তাই এ থেকে কিছু ইলেকট্রন বের করে নিলে অথবা এতে কিছু ইলেকট্রন দিলে এর বিভবের কোনো পরিবর্তন হয় না, তাই পৃথিবীর বিভব কি শূন্য। বা আর একটু উদাহরণ দিয়ে বলা গেলে, মনে করো তুমি সমুদ্রে গেছো, গিয়ে কক্সবাজারে গিয়ে তুমি বোতলে করে, হ্যাঁ দেখলে আশেপাশে কেউ নাই, চুপ করে এক এক বোতল পানি তুমি ঢুকিয়ে নিলাম, হ্যাঁ বোতলে এক এক বোতল পানি নিছো। এখন নেওয়ার পর তুমি কি, তোমার কি ফিল হবে যে আসলে সমুদ্রের মধ্যে কোনো কমতি হয়েছে? হবে না। কেন? সমুদ্রে এত বিশালতা যে এক বোতল পানি কেন, কয়েক কোটি বোতল পানি নিলো আসলে ওইরকম কমতি হবে না সমুদ্রে। তো এখানে জিনিসটা সেম, যে পৃথিবী এত বিশাল যেখানে কয়েকশো ইলেকট্রন বা কত অনেকগুলো ইলেকট্রন দিলে বা নিলে পৃথিবীর কোনো যায় আসে না, তাই পৃথিবীর বিভব কি বলতো শূন্য। দেখো এখানে তেরো নম্বরটা দেখো কি বলেছে, পেট্রোলবাহী ট্রাকের সাথে ধাতব শিকল ঝুলানো থাকে কেন? পেট্রোলবাহী ট্রাকের সাথে ধাতব শিকল থাকে কেন? খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। যখন পেট্রোলবাহী ট্রাকটা চলে রাস্তা দিয়ে, পেট্রোল কিন্তু ওই ধাক্কা পায়, ট্রাকে যে লোহার যে গোল একটা জিনিস জায়গা থাকে সেখানে ধাক্কা যখন চলে পেট্রোলগুলো ধাক্কা খায়। তো ধাক্কা খাওয়ার কারণে কিন্তু সেখানে খেয়াল করবা সেখানে একটা চার্জ তৈরি হয়। তো চার্জের কারণে কিন্তু একটা বিপজ্জনক থাকে, কারণ চার্জ থেকে যদি কোনো স্ফুলিঙ্গ বের হয়ে আগুন ধরে যায় তাহলে তো পুরো ট্রাক শেষ, তাই না? তো এই জন্য একটা ধাতব শিকল ট্রাকের নিচে লাগাই দেওয়া থাকে, যদি কোনো চার্জ সৃষ্টি হয় সেখানে ঘর্ষণের কারণে, হ্যাঁ তাহলে ওই চার্জ যেন ওই শিকল বেয়ে মাটিতে চলে যায়, কারণ মাটি চার্জ কিন্তু গ্রহণ করতে পারে, তাহলে মাটিতে চলে যায়, যখন এক্সট্রা কোনো ঘর্ষণের কারণে যদি চার্জ তৈরি হয় সেটা না থাকে, ঠিক আছে? তা দুর্ঘটনা এড়ানোর জন্য এমনটা করা হয়। দেখো কি বলেছে, পেট্রোলবাহী ট্রাকের সাথে একটি ধাতব শিকল লাগানো থাকে যা ট্রাক চলার সময় রাস্তা ছুঁয়ে ছুঁয়ে যায়। যখন রাস্তা দিয়ে ট্রাক চলে তখন পেট্রোলের ট্রাকের গায়ে বারবার ধাক্কা খায় এবং এদিক ওদিক দুলতে থাকে। ট্রাকের সাথে পেট্রোলের এই ঘর্ষণের ফলে আধান সঞ্চিত হয়, যেটা বললাম তোমাদের আমি। যদি ট্রাকের কিনারা থেকে একটি স্ফুলিঙ্গ সৃষ্টি হয় তাহলে মর্মান্তিক দুর্ঘটনা ঘটতে পারে চার্জের কারণে এবং আগুন ধরে যেতে পারে, এই যে আগুন ধরে যাবে। কাজেই পেট্রোল আধানের জন্য নিরাপদ স্থান নয়। ট্রাকের পেছনে শিকল লাগিয়ে এ তড়িৎ ভূমিতে চলে যাওয়ার পথ তৈরি করা হয়। যেহেতু ধাতু খুব ভালো পরিবাহী, তাই দেখো কি বলছে, তাই তড়িৎ ধীরে ধীরে ধাতব শিকলের মধ্যে দিয়ে মাটিতে চলে যায়। এভাবে আমরা সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারি ক্ষয়ের জন্য। দুই মার্কের জন্য যখন আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে বা খতে প্রশ্ন আসবে তখন আমরা এভাবে লিখে দিব।
চলো আমরা পরেরটা যাই। চোদ্দ নম্বর প্রশ্নে কি বলেছে, আকাশে বিজলি চমকায় কেন? এখন আমরা জানি আকাশে বিজলি বা বিদ্যুৎ চমকানো যেটা বলি আমরা, এটা মূলত মেঘ ও মেঘ যে রয়েছে, মেঘ ও পৃথিবীর মধ্যে বৈদ্যুতিক চার্জের খেলা একটা, ঠিক আছে? মেঘ ও পৃথিবীর যে বৈদ্যুতিক চার্জ রয়েছে তার মধ্যে একটা সংঘর্ষ বা খেলা বলতে পারি আমরা। দেখো খেয়াল করো, আমাদের কিভাবে গুছিয়ে লিখবো। আকাশে বিদ্যুৎ চমকানো বা বিজলি চমকানো মূলত মেঘ ও পৃথিবীর মধ্যে বৈদ্যুতিক চার্জের একটা খেলা। মেঘের মধ্যে থাকা জলকণা, বায়ু, ধূলিকণা এবং বরফের কণা ঘর্ষণের ফলে চার্জিত হয়। মেঘে মেঘে যখন সংঘর্ষ হয়, ধূলিকণা বলো, হ্যাঁ জলকণা বলো, মেঘের মধ্যে যেগুলো আসে আসলে ধূলিকণা, বরফের কণা ঘর্ষণ হয় একের সাথে, হওয়ার কারণে সেটা চার্জ তৈরি হয়। তো মেঘের মধ্যে এই চার্জগুলো যখন একত্রিত হয় তখন একটি এটি শক্তিশালী বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করে। এই চার্জের পার্থক্য যখন খুব, দেখো এই চার্জের পার্থক্য যখন খুব কি বলেছে দেখো, খুব কি বলেছে দেখো, খুব বেশি হয় তখন দেখো খুব বেশি হয় বেশি হয় তখন বাতাসের অন্তরক ক্ষমতা ভেঙে যায় এবং বজ্রপাত বা বিদ্যুৎ চমকানো মাধ্যমে স্থানান্তরিত হয়, জিনিসটা ট্রান্সফার হয়ে যায়। ওকে, এবার আমরা লিখে দিব। এবার খতে আসি আমরা, আর একটা পনেরো নম্বর প্রশ্নে আসি। দেখো কি বলেছে, বলেছে কম্পিউটারের মনিটর ব্যবহারে দ্রুত ময়লা হয় কেন? মনিটরটা তোমরা খেয়াল করবে, কম্পিউটার মনিটর কিন্তু খুব তাড়াতাড়ি যাদের বাসায় আছে এবং কিবোর্ড মনিটরগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ময়লা হয়ে যায়, ঠিক আছে? কেন ময়লা হয় দেখো, কারণ ব্যবহারের সময় কম্পিউটারের মনিটর স্থির তড়িতে আহিত হয়, স্থির চার্জ তৈরি হয় সেখানে, এবং এই আধানগুলো অনাহিত কণা যেমন ধুলি, বালি প্রভৃতি যেগুলো আছে সেগুলো আকর্ষণ করে, যেগুলো অনাহিত রয়েছে, ফলে এটি এত তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। ব্যবহারের সময় কম্পিউটারের মনিটর স্থির তড়িৎ সৃষ্টি করে যা বাতাসের ধূলিকণাকে আকর্ষণ করে এবং মনিটর স্ক্রিন চালু থাকাকালীন এর পৃষ্ঠে সামান্য স্থির তড়িৎ তৈরি হয়, ফলে আশেপাশে ধূলিকণা এতে আটকে যায়। ওকে, তাহলে মনিটর কি দেখলাম আমরা, যে মনিটর যখন চলে তখন সেখানে সামান্য স্থির বিদ্যুৎ তৈরি হয়, তৈরি হওয়ার কারণে কিন্তু আশেপাশে যে ধূলিকণাগুলো আছে, বাতাসের মধ্যে যে ধূলিকণাগুলো রয়েছে সেগুলা অনাহিত যেগুলো, ওগুলোকে আকর্ষণ করে সে ওই স্থির চার্জটা আকর্ষণ করার কারণে সহজে কিন্তু খুব তাড়াতাড়ি দেখবা যে মনিটরটা ময়লা হয়ে যায় বা কিবোর্ডটা ময়লা হয়ে যায়। তাই দেখো কম্পিউটার মনিটর দ্রুত ময়লা হয়। ওকে, এরপর আসো দেখো কি বলেছে ষোলো নম্বর প্রশ্নটা, কুলম্বের সূত্র ব্যাখ্যা করো। কুলম্বের সূত্র ব্যাখ্যা করতে বলছে। আর কুলম্বের সূত্র কি পড়েছি আমরা, দেখো এই যেটা পড়েছি কুলম্বের সূত্র, যা মগজ নিউটনের সূত্র পড়ে, নিউটনের সূত্র মনে আছে যে এফ সমানুপাতিক M one M two by D square, ঠিক আছে? তো এইটাকেই বেস করে এফ সমানুপাতিক Q one Q two by D square তৈরি করা হয়েছে, যে চার্জ দ্বয়ের গুণফল কি সমানুপাতিক এবং দূরত্বের বর্গের কি বলতো, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। কোনটা বলতো, কোন বলটা, আকর্ষণ বা বিকর্ষণ বল? এখানে শুধুমাত্র নিউটনের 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 সূত্র শুধুমাত্র আকর্ষণ বল, এবং কুলমের সূত্র কি? কুলমের সূত্র কি হবে বলতো? কুলমের সূত্র হবে আকর্ষণ এবং বিকর্ষণ বল। কেন? প্লাস প্লাস বিকর্ষণ, প্লাস মাইনাস আকর্ষণ, মানে বিপরীতধর্মী হলে কি আকর্ষণ হবে, সমধর্মী হলে বিকর্ষণ হবে। তো খেয়াল করো কি বলেছে, দুটি স্থির বৈদ্যুতিক আধানের মধ্যে ক্রিয়াশীল আধান দুটির মানের গুণফলের সমানুপাতিক, তাদের মধ্যকার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এদের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। ওকে, এখানে লিখতে হবে, একটু অ্যাড করে দিবে যে আকর্ষণ বা বিকর্ষণ বল। ওকে, দুটি স্থির বৈদ্যুতিক আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বিকর্ষণ বল তাদের আধান দুটির মানের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যকার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এদের সংযোগ সরলরেখা বরাবর এরা ক্রিয়া করে, ওই সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। দেখো কুলমের সূত্র থেকে পাই আমরা, যদি কিউ ওয়ান এবং কিউ টু দুটি চার্জ এবং আর দূরত্ব হয় তাহলে কি হবে? দেখো এফ সমানুপাতিক, তাদের ভেতরে বল এফ এর সাথে তুলনা, দেখো দূরত্ব থাকে তাহলে তাদের ভেতরের এফ এর সাথে তাদের সম্পর্ক হবে এমনটা না, আসলে একটু এখানে হবে হচ্ছে এফ সমানুপাতিক Q one Q two by R square, R বা ডি একই জিনিস, হ্যাঁ আর স্কোয়ার। ওকে, একটু কারেকশন করে একটু ভুল আছে। ওকে, এরপরে আমরা একটু যাই সতেরো নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, বৈদ্যুতিক ফ্যানে ক্যাপাসিটর ব্যবহার করা হয় কেন? আমরা দেখছি যে বাসায় যে ফ্যানগুলো রয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটাতে ক্যাপাসিটর ব্যবহার করা হয় এবং ক্যাপাসিটর নষ্ট হয়ে গেলে দেখবো ফ্যান আর কিন্তু ঘুরে না, বা আস্তে আস্তে ঘুরে, খুব আস্তে ঘুরে, ঠিক আছে? তো কোনো কিছু ঘোরাতে হলে সেখানে কিন্তু বলের প্রয়োজন, যেহেতু এটা এটা হচ্ছে কেন্দ্র কেন্দ্র সাপেক্ষে ঘুরে, তাহলে এটা টর্ক বলি আমরা, কেন্দ্রমুখী বলকে টর্ক বলা হয়। ওকে, সো বৈদ্যুতিক ফ্যানে কিন্তু দেখো খেয়াল করে আমরা একটু বইয়ের ভাষায় পড়ি, বৈদ্যুতিক ফ্যানে সাধারণত ক্যাপাসিটর ব্যবহার করা হয়ে থাকে। কোনো কিছু ঘোরাতে হলে টর্কের প্রয়োজন, যেটা বললাম কেন্দ্রমুখী বল। তো বৈদ্যুতিক ফ্যানে সিঙ্গেল ফেজ তড়িৎ মোটর ব্যবহার করা হয়, তড়িৎ মোটর ব্যবহার করা হয়, সিঙ্গেল ফেজ ব্যবহার করা হয়। ক্যাপাসিটর এই মোটরকে চালু করতে এবং কার্যকরভাবে চালাতে সাহায্য করে। তাহলে ক্যাপাসিটরের মেইন কাজ কিন্তু ওই মোটরটাকে ঘোরানো হচ্ছে এর কি মেইন কাজ। ওকে, সিঙ্গেল ফেজ মোটরের শুরুর দেখো শুরুর টর্ক শূন্য, যখন সিঙ্গেল ফেজ মোটর কিন্তু যখন শুরু স্টার্ট করে তার টর্ক কি বল শূন্য থাকে, কেন্দ্রমুখী বল। কিন্তু ফ্যান ঘোরার জন্য শুরুর টর্ক অত্যাবশ্যক। এই শুরুর টর্ক উৎপন্নের জন্য বৈদ্যুতিক ফ্যানে ক্যাপাসিটর ব্যবহার করা হয়। এন্ড শুরুর টর্ক শূন্য, বল শূন্য, কেন্দ্রমুখী বল, এন্ড ও ঘোরাতে হলে তো অনেক বেশি কি বলতো ফোর্স লাগবে, ঘুরতে হবে। এইটা শুরুর টর্কটা হচ্ছে কে তৈরি করে বলতো? আমাদের ক্যাপাসিটর তৈরি করে। তো এই ছিল আমাদের আমাদের যে দশম অধ্যায়ের যে অনুধাবন এবং সংক্ষিপ্ত প্রশ্ন প্রশ্নগুলো ছিল সেগুলোর সমাধান। তো তোমরা আশা করি বুঝতে পারছো। তো তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলে রোড টু মিশন হান্ড্রেড সমাধান তোমরা করে ফেলো। তো এর পরে পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।